আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে অনিয়মের অভিযোগ, কতিপয় রিটার্নিং অফিসারের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ একাধিক রাজনৈতিক দল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম চলাকালীনে কিছু রিটার্নিং অফিসারের কর্মকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রোববার এক বিবৃতিতে জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, দেশের বিভিন্ন জেলায় মনোনয়ন যাচাইয়ের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। কোথাও তুচ্ছ ও গুরুত্বহীন বিষয়কে কেন্দ্র করে যোগ্য প্রার্থীদের মনোনয়ন বাতিল করা হচ্ছে, আবার কোথাও ব্যক্তিগত বিবেচনায় ছাড় দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করেন, কিছু ক্ষেত্রে রিটার্নিং অফিসারদের উদ্দেশ্যমূলক কঠোরতার কারণে অনেক যোগ্য প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে, যা মোটেও সমীচীন নয়। আইনের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ নয় এমন বিষয়কে অজুহাত হিসেবে দেখিয়ে প্রার্থিতা বাতিল করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। জামায়াতের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করে বলা হয়, এ ধরনের আচরণ চলতে থাকলে আসন্ন নির্বাচন কিভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে তা নিয়ে দেশবাসীর মধ্যে বড় প্রশ্ন দেখা দেবে। এই পরিস্থিতিতে তুচ্ছ অজুহাতে যেসব প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, সেগুলো অবিলম্বে বৈধ ঘোষণার জন্য প্রধান নির্বাচন কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছে জামায়াত। এদিকে শুধু জামায়াত নয়, স্বতন্ত্র প্রার্থী ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর মনোনয়ন বাতিল নিয়েও প্রশ্ন উঠছে। মনোনয়ন যাচাই বাছাইয়ে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ড হামিদুর রহমান আজাদ সহ বেশ কয়েকজন শীর্ষ নেতার মনোনয়ন বাতিল হয়েছে। এছাড়া আলোচিত স্বতন্ত্র প্রার্থী tasnim jara-র মনোনয়নও বাতিল করেছেন রিটার্নিং কর্মকর্তা। অন্যদিকে অভিযোগ উঠেছে, শর্তের ব্যত্যয় থাকা সত্ত্বেও কোথাও কোথাও বিএনপির প্রার্থীদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন অভিযোগ করে বলেন, রিটার্নিং কর্মকর্তাদের আচরণ দেখে মনে হচ্ছে তারা একটি নির্দিষ্ট দলের দিকে ঝুঁকে আছেন। বড় অভিযোগ থাকা সত্ত্বেও বিএনপির প্রার্থীদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হচ্ছে, অথচ সামান্য ভুলে অন্যদের মনোনয়ন বাতিল করা হচ্ছে। নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী হলফনামায় মিথ্যে তথ্য, লাভজনক পদে থাকা, স্বতন্ত্র প্রার্থীদের স্বাক্ষর জটিলতা, দ্বৈত নাগরিকত্ব বা ঋণ খেলাফির অভিযোগ থাকলে রিটার্নিং কর্মকর্তা মনোনয়ন বাতিল করতে পারেন। তবে অভিযোগ উঠেছে, এই আইন প্রয়োগে সমতা বজায় থাকছে না। মনোনয়ন যাচাই বাছাই নিয়ে ক্রমবর্ধমান এই অভিযোগ নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন এসব অভিযোগের কী জবাব দেয় এবং আপিল প্রক্রিয়ায় কতটা স্বচ্ছতা নিশ্চিত করা যায়।